يومئذ رب العالمين لا إله إلا الله محمد رسول الله।
এই ধরো না, ধরো না। এই নাসির ভাই, পিছনে না একটু হাতটা।
সবাই এই ঈদের ঈদুল আজহার উপলক্ষে আবেদন করব সবাই আমাদের সহযোগিতা করুন।
বশর ভাই, একটু বাসা পাও, একটু বাসা পাও।
আমরা এই সুন্দর
কেডা আমার পিছনে কেডা?
ধন্যবাদ।
শফিক ভাই যাবো, মিলন ভাই পিছিয়ে যাও।
বরিশালবাসীকে ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা।
শফিক ভাই যাবো না ভাই।
আমরা সবাই মিলে আমাদের ছোটোখাটো ভুল বোঝাবুঝি আমরা ভুলে আমরা সকলে মিলেমিশে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এই দেশকে একচল্লিশ সালে সমৃদ্ধশালী দেশের লক্ষ্যে পৌঁছানোর জন্য যে কাজ করে যাচ্ছে, আমরা সকলে একত্রিত হয়ে আমরা কাজ করব এবং দেশকে সেই লক্ষ্যে পৌঁছাবো।
এই হাত রহমান হাত।
এটাই হোক আজকে ঈদুল আজহার দিনে আমাদের প্রতিজ্ঞা। আমরা মনে করি এই ঈদুল আজহার দিনে যারা অভাবগ্রস্ত, যারা দুর্দশাগ্রস্ত, যারা গরিব, তাদেরকে সাহায্য সহযোগিতার মাধ্যমে তারাও যাতে করে এই ঈদের খুশিতে সামিল হতে পারে, সেই লক্ষ্যে আমি বরিশালবাসী সকলকে আমি আহ্বান জানাবো। ধন্যবাদ। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।